দিনের আলোয় কাটছে তীর, রাতের আধারে উত্তোলন করা হচ্ছে বালু। বরিশালের কীর্তনখোলা নদীতে বর্তমান চিত্র এমনই। আসন্ন মৌসুমকে সামনে রেখে নদী তীরের মাটি কাটার উৎসবে মেতেছে ইটভাটার মালিকরা। আর অবৈধভাবে কোটি কোটি টাকার বালু তুলছে প্রভাবশালী সিন্ডিকেট। এর ফলে নদী ভাঙনের সর্বস্ব হারানোর ঝুঁকিতে বহু পরিবার। যদিও জেলা প্রশাসন বলছে, নজরে এলেই ব্যবস্থা নিচ্ছে তারা।
মাত্র 2 মাস পর শুরু হবে ইট পোড়ানো। তাই বরিশালের থ্রি স্টার ইটভাটায় মজুত করা হচ্ছে ইটের কাঁচামাল কাদামাটি। ভেকু দিয়ে মাটি কাটা হচ্ছে নদীর তীর থেকে। যমুনার ক্যামেরা দেখে যন্ত্রপাতি ফেলেই দৌড়ে পালায় কর্মচারী শ্রমিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির চরকাউয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের এক প্রভাবশালী। টাকার বিনিময়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা তার। শুধু থ্রি স্টার নয়, এই অঞ্চলের শত শত ইট ভাটার কাঁচামাল হিসেবে নদীর তীর ও আশেপাশের ফসলি জমি কেটে সাবাড় করা হচ্ছে।
এবারে বেরিটাই কাটতে আছে, ওই বেড়িবাঁধ বাইকে গেলেই তো দেখা গেছে আমাদের ফসলাদি নষ্ট হয়ে যাবে, বাড়িঘরের দিকে পানি ঢুকে যাবে।
এটা তো যারা দেখা যাইতেছে ইট ভাটার জন্য কাটতেছে, তাই আমাদের যারা স্থানীয় যাদের আছে তাদের তো ব্যাপক ক্ষতির আশঙ্কার মুখে পড়তেছে।
নদীর তীরবর্তী বাসিন্দাদের কাছে আতঙ্কের আরেক নাম অবৈধ ড্রেজার। দিনের আলোতে শান্ত এই ড্রেজারগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করে রাতের আধারে। রাত যত গভীর হয়, কীর্তনখোলা নদী থেকে উত্তোলন করা হয় লাখ লাখ ঘনফুট বালু। বালু উত্তোলনের ফলে নদীর বুকে সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের, দেখা দিয়েছে নদী ভাঙন। শহরের কোল ঘেঁষে বয়ে যাওয়া কীর্তনখোলায় বালুমহালের কোনো ইজারা নেই। তবে রাতের আধারে নদীর চরমোনাই, চরবাড়িয়া, চাঁদমারি বিশ্ববিদ্যালয়, কালিজিরা এলাকা থেকে অর্ধশতাধিক ড্রেজার দিয়ে অবৈধভাবে তোলা হচ্ছে বালু। অভিযোগ আছে এই অবৈধ ব্যবসার সাথে জড়িত রাজনৈতিক ও স্থানীয় প্রভাবশালীরা।
রাত্রে যেদিন ডাবল ট্রিপ হয় এদিন দুইটা যায় বা চারটে যায়, আর নয়তো দুইটা। অনুমতি নাই, কিন্তু এই জায়গায় কাটাইতেছে আসলাম ভাই।
ভাঙতে ভাঙতে যাচ্ছে যে ড্রেজার চলে দিন রাত 24 ঘন্টা ভাই, ঘুম সব দিকে কেউ এনে থাকতে পারে। এলাকা আপনি যার দ্বার জিজ্ঞেবেন কেউ ঘুমাইতে পারে না রাত।
ভাঙ্গে বেশি দেখি কাটে, এটি ভাঙ্গে বেশি।
জমি জমা সবই আমাদের নদীতে বিলীন হয়ে গেছে একাধিকবার। আমাদের এই চারবারের পর আমরা এই পারে এই জমছি।
কীর্তনখোলা নদী থেকে অবৈধ বালু উত্তোলন এবং মাটি কাটা বন্ধে কঠোর অবস্থানের কথা জানালেন জেলা প্রশাসক।
অবৈধ বালু উত্তোলন বা মাটি কাটা বিষয়ে যে অভিযোগ এসছে তাতে আমরা প্রায় আপনার 12টি মামলা হয়েছে, প্রায় 9,50,000 টাকা জরিমানা করেছে এবং দুইজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও আমরা নিয়মিত যখনই আমরা খবর পাই তখনই আমরা নিয়মিত অভিযান চালাই।
নদী রক্ষায় জেলা প্রশাসন, নৌ পুলিশ, কোস্টগার্ড, পানি উন্নয়ন বোর্ডের সমন্বয়ে কাজ করার পরামর্শ অপরাধ বিশেষজ্ঞদের। Kawsar Hossain, Jamuna news, Barishal.